তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো, আমরা অপরাধী মিসকিন গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। তোমার বন্ধুর একজন আশিক মাবুদ মাওলা মাওলানা সিয়াম সাহেবের পবিত্র আবির্ভাব দিবস আজকে আল্লাহ, সে উদ্দেশ্যে আজকে তোমার হাবিব পাকের শানে দরুদ ও সালামের আয়োজন করেছে আল্লাহ। মাবুদ মাওলা তুমি তাকায় দেখো কিছু মাবুদ মাওলা তোমার আশিকদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ মাবুদ মাওলা এশার নামাজ বা তোমার বন্ধুর নির্দেশে 2 রাকাত নফল নামাজ আদায় করেছে আল্লাহ। মাবুদ মাওলা দরুদ শরীফ পাঠ করেছি, মিলাদ শরীফ পাঠ করেছি, বাংলার জমিন থেকে দাঁড়ায় দাঁড়ায় তোমার হাবিব পাককে সালাম দিয়েছি আল্লাহ। তোমার নামের জিকির করেছি, পাক কালাম ফাতিহা শরীফ খানি পাঠ করেছি আল্লাহ। আমাদের যাবতীয় ভুল তুমি মাফ করো, কবুল করো হাদিয়া খানি। তোমার বন্ধু আমার দরদি নবী, উম্মতের কান্ডারি নবী, মার নবী, যে নবী আমার সারাটা জীবন চোখের পানি ছেড়ে দে উম্মতি উম্মতি বলে কান্দিলে, নবী আমার উম্মতের বেদনায় পাথরের আঘাত সহ্য করলে,
আল্লাহ
আজ মদিনার মনোয়ারে শুয়ে শুয়ে নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ দয়া করে সেই দরদি নবীর রোজা পাকে সোনার মদিনায় মিসকিনদের তরফ হইতে হাদিয়া নজর পৌঁছে দাও।
اللهم
যাইতে পারলাম না সোনার মদিনায়, তোমার বন্ধুর জমানায় আসতে পারি নাই, এক বিন্দু নয়ন ভরে দেখতে পারি নাই। এই বাংলার জমিনে ঘুমের ঘরে না দেখাইয়া
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমাদের কাউকে তুমি আল্লাহ কাফনের কাপড়ে জড়ায়ও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ নবীজির পবিত্র পাক আহলে বাইতে হুজুরের সব নজর পৌঁছে দাও। আশারে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন 1 লাখ অন্তরে 2,24,000 পয়গম্বর তিনাদের সকলের কদম পাকে সব নজর পৌঁছা। আমার আকা, আমার হানামা, আমার মহান দরদি আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল দিন দুনিয়ার বাদশা হেদায়েতের নূর জামাতুল মুজাদ্দিদ হযরত আল্লামা শাহ সুফি ইউনুস আলী Enayetpuri নকশবন্দি মুজাদ্দিদ আল কাদরি আল চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি এনায়েতপুরের জমিনে শুয়ে শুয়ে মুরিদি মুরিদি বলে কাঁদে।
আল্লাহ
আল্লাহ মহান দরদির পবিত্র কদম পাকে সব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে আমার খাজা হুজুরের পবিত্র আওলাদ বর্গ পরিবার পরিজন সকলের কদম পাকে সব নজর পৌঁছে দাও।
اللهم
আল্লাহ সব নজর পৌঁছে দাও।
آمين.
দাদা হুজুর পাক দাদি আম্মা জান তাও বিশাব রহমাতুল্লাহ আলাইহি সকলের কদম পাকে সব নজর পৌঁছা।
آمين آمين
তরিকতের ইমাম শাইখ আহমেদ সালেহ মুজাদ্দিদ ফিসানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সন্দরি রহমাতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বিল্লাল আশিক দেওয়ান ওয়াইস করে নীতিনাথের সকলের কদম পাকে সব নজর পৌঁছাল্লাহ।
اللهم
কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া জামিয়া আউলিয়া জামিয়া আম্বিয়া তামাম জাহানুনি আল্লাহ মুমিন মুসলমান জাকের ভাই জাকের ভগ্নী জিনারা তার বন্ধুকে মহব্বত করে আজকে দুঃখের কবরে ঘুমিয়ে রয়েছে আল্লাহ সকলের পবিত্র কদম পাকে সব নজর পৌঁছে দাও। মাবুদ মাওলা তুমি তাকায় দেখো আমাদের ভিতরে কারো বাবা নাই, কারো জনম দুঃখিনী মা নাই আল্লাহ, কারো মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই।
আল্লাহ
আল্লাহ যার মা নাই বাবা নাই তাহার মতো এতিম ভবের বাড়িতে আর কেউ নাই। আল্লাহ যার মা নাই বাবা নাই সে জানে মা বাবা হারার কত বেদনা। আল্লাহ তুমি তাকায় দেখো আমরা তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। মাবুদ মাওলা, দুনিয়ার মানুষ যখন কর্মজীবনে ব্যস্ততার মধ্যে ব্যস্ত, আল্লাহ তার মধ্যে আমরা তোমার হাবিব পাকের শানে উসিলা নিয়ে আমরা তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের আপন আপন পিতা মাতা মহব্বতের আপন জন দাদা নানা নানি যিনারা দুঃখের কবরে ঘুমিয়ে রয়েছে আল্লাহ, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ,
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা করে দাও আল্লাহ।
আমিন।
বিশেষ করে জিনাকে উদ্দেশ্য করে আজকের এই মাহফিলের আয়োজন আল্লাহ মাওলানা সিয়াম সাহেব আল্লাহ মাবুদ মাওলা তিনার ধরার জমিন ছেড়ে দুঃখের কবরে ঘুমায় রয়েছে আল্লাহ। আল্লাহ তুমি তাকায় দেখো আজকে নাতি দাদার জন্য তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ, তার হাতের দিকে তাকাইয়া দয়া করে তিনার দাদার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। তিনার পূর্বপুরুষ যিনারা দুঃখের কবরে ঘুমিয়ে রয়েছেন সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বিশেষ করে তিনার সঙ্গে আমির হামজা থাকে আল্লাহ, তিনার মহব্বতের পূর্বপুরুষ যিনারা দুঃখের কবরে ঘুমিয়ে রয়েছে আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগান বানায় আল্লাহ, জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সেই সঙ্গে আমাদের সকলের পূর্বপুরুষ যিনারা দুঃখের কবরে সকলের কবরকে জান্নাতের বাগান বানাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন সবাইকে সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও। আমরা অপরাধী মা বাবার খেদমত সেবা করতে পারি না, আমাদের সামর্থ্য নাই মাবুদ মাওলা, আমরা যেন পিতামাতার সেবা যত্ন করতে পারি, খেদমত করতে পারি সেই তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
পিতামাতাকে সুস্বাস্থ্য সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও। আমাদের সবাইকে মাবুদ মাওলা সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও। আমার সাজ্জাদা নিশিন হুজুর পাকের সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমার শিক্ষাদাতা আল্লামা আবুল কাশেম মাস্টার সাহেবকে সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। বিশেষ করে কোন উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, শ্রদ্ধেয় মাওলানা সিয়াম সাহেব আল্লাহ আজকে দিনার আবির্ভাব দিবস, আজকের দিনে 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 দুনিয়ার জমিনে আগমন করেছে আল্লাহ, সেই আনন্দে সেই খুশিতে আজকে তোর হাবিব পাকের শানে দরুদ ও সালামের আয়োজন করেছে আল্লাহ। তোর হাবিব পাকের দরুদ ও সালামের উসিলায় মাওলানা সিয়াম সাহেবকে তুমি সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তিনি এলেম অর্জনের জন্য আল্লাহ বাড়ি ঘর ছেড়ে আল্লাহ ঢাকার বাড়িতে এসেছে আল্লাহ, তিনাকে তুমি আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত করে আল্লাহ এলেমের একটা মাবুদ মাওলা এলেমের একজন দায়ী বানিয়ে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ মাওলা তিনাকে আল্লাহ তিনি যেন দিন প্রচার এবং দিনের খেদমত করতে পারে, তোমার বন্ধুর হাবিব পাকের সার্বমান সম্পর্কে আলোচনা করতে পারে, তোমার বন্ধু আমার খাজা Enayetpuri সম্পর্কে আলোচনা করতে পারে আল্লাহ, সেই শক্তি সেই সামর্থ্য সেই তৌফিক দান করে দাও আল্লাহ। তিনার লেখাপড়ার মধ্যে আল্লাহ তুমি নেক হায় আল্লাহ বরকত দান করে দাও আল্লাহ। তিনি যেন মানুষের মতো মানুষ হয়ে আল্লাহ মাবুদ মাওলা আল্লাহ তোমার এলেম অর্জন করে আল্লাহ তিনি যেন খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। পিতামাতার মুখে হাসি ফুটাইতে পারে সেই সামর্থ্য দান করে দাও তিনার আব্বা বিদেশের বাড়িতে থাকেন আল্লাহ, আল্লাহ পরিবার পরিজনকে রেখে আল্লাহ কত কষ্ট করে তিনি আল্লাহ সেখানে আল্লাহ উপার্জন করতেছে আল্লাহ।
আল্লাহুম্মা
তিনাকে তুমি সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করে আল্লাহ তিনাকে তুমি হালাল রুজি উপার্জন করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। তিনাকে আবার নেক হায়াতের মাধ্যমে সহি সালামতে তিনি বাড়িতে আল্লাহ তুমি বাড়িতে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ যেন সন্তানের মুখ দেখতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সেই সঙ্গে আমরা সকলে আল্লাহ বেশিরভাগ আমরা স্টুডেন্ট ছাত্র আল্লাহ আমাদের সবাইকে তুমি সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও, আমাদেরকে ইলম অর্জন করার মতো শক্তি সামর্থ্য দান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমরা যেন দ্বীনের খেদমত করতে পারি, নিজের জীবিকা অন্বেষণ করার মতো শক্তি সামর্থ্য অর্জন করতে পারি আল্লাহ, সেই শক্তি সামর্থ্য দান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ, আমাদেরকে প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আমরা যারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করি আল্লাহ তার ভিতর রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও।
আল্লাহুম্মা আমিন।